আজকে আমি চলে আসছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার খুবই ফেমাস একটা জায়গা মিনি কক্সবাজার। আপনি যদি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কম টাকায় কক্সবাজারের ফিল নিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। বন্ধু বান্ধব সাথে কিছু ছোট ভাই ব্রাদার সবাই একসাথে অনেক অনেক আনন্দ করেছি। লোকেশনটা কোথায়, কিভাবে আসবেন, বিস্তারিত সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে।
বাড়ি কই? আগুন জেলা, কোন জেলা?
হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official Facebook page watching a brand new video. এই মুহূর্তে আমি আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের খেওয়াই গ্রামের সতন্যা ঘাটে। মানে আমি মূলত যাচ্ছি, এই হচ্ছে মূলত আমাদের অটো, আর অটো নিয়ে আমরা যাচ্ছি সতন্যা ঘাটে গোসল করার জন্য। বলতে পারেন এটা হচ্ছে গরিবের কক্সবাজার। যাওয়ার পথে এই গ্রামের দৃশ্যগুলো সত্যি অনেক অনেক বেশি ভালো লেগেছিল। আপনারা যদি শহর থেকে আসেন তাহলে আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই এখানে আসতে পারবেন। এখানে আসতে হলে সর্বপ্রথম আপনাকে আসতে হবে কাউতলি। কাউতলি থেকে আপনি সিনজি দিয়ে চলে আসবেন চীনের বাজারে। চীনের থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন এই চৈতন্য ঘাটে। চীনের বাজারে এসে যে কাউকে বললেই হবে যে আমি চৈতন্য ঘাট যাবো, তাহলে খুব সহজেই ড্রাইভার ভাই আপনাদেরকে নিয়ে আসবে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো অটো, তারা মূলত এখানে আসছে এনজয় করার জন্য। আর আমরা এখানে এসে দেখি একদল ছোট ভাইরা এখানে খেলাধুলা করতেছে। তো ভাবলাম তাদের সাথে আজকে খেলাধুলা করবো, এনজয় করবো, আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার মধ্যে এই জায়গাটা কিন্তু খুবই ফেমাস একটা জায়গা। বিশেষ করে বিকেলবেলা যখন আপনি আসবেন তখন আপনার কাছে অনেক ভালো লাগবে, কারণ চারদিকে হচ্ছে নদী, মাঝখান দিয়ে রাস্তা, জায়গাটা এক কথায় অসাধারণ। আর বন্ধের দিন এখানে কিন্তু প্রচুর পরিমাণের মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসে ঘোরার জন্য, গোসল করার জন্য। কেউ কেউ তো আবার আসে পিকনিক করার জন্য। আমি এখানে এসে আর বসে থাকতে পারতেছিলাম না, তাই লাফ দিলাম নদীতে। বাইরে ভাই, এই মুহূর্তটা সত্যি অনেক মজার। আর আপনি যদি কক্সবাজার যেতে চান তাহলে কিন্তু আপনার অনেক টাকা বাজেট লাগবে, বাট এখানে আপনি বাজেট ছাড়াই আসতে পারবেন। মাত্র দুই থেকে তিনশো টাকা হলেই এখানে এসে আপনি গোসল করে যেতে পারবেন।
এই বাড়ি কই? বাড়ি কই? আগুন জেলা, কোন জেলা? বাড়ি কই? আগুন জেলা। এই বাড়ি কই?
এখানে যে ছোট ভাইগুলো ছিল তারা সবাই আমার ভিডিও দেখে, তারা সবাই বলতেছিল যে ভাই ব্রাহ্মণবাড়িয়া নিয়ে একটা স্লোগান দেন, যার জন্য মূলত ব্রাহ্মণবাড়িয়া নিয়ে একটা ভিডিও বানাইলাম। আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বেশিরভাগ অডিয়েন্সই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার, তাই আমি চেষ্টা করি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যত সুন্দর স্পটগুলো রয়েছে সেই স্পটগুলো সবার সামনে তুলে ধরার জন্য। নেক্সট ব্লগ আপনি ব্রাহ্মণবাড়িয়ার কোন উপজেলাকে নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমি কিন্তু গ্রামের ছেলে, আমি কিন্তু খুব ভালোভাবে সাঁতার কাটতে পারি। আপনারা কে কে সাঁতার কাটতে পারেন না অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আসলে অবশ্যই ভালোভাবে সাঁতার শিখে আসবেন, তা না হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সত্যি কথা বলতে আমি এখানে এসে আমার ছোটবেলাটাকে অনেক বেশি মিস করতেছিলাম। যখন আমরা সব ভাই ব্রাদাররা মিলে একসাথে পুকুরে গোসল করতাম তখন অনেক লাফালাফি করতাম, অনেক আনন্দ করতাম। অনেকদিন পর এইভাবে সবাই একসাথে গোসল করতে পেরেছি। সত্যি আজকের দিনটা ছিল আমার কাছে খুবই ভালো। বেশ কিছুক্ষণ গোসল করার পর দেখলাম যে দিনের আবহাওয়া খুবই খারাপ, কিছুক্ষণের মধ্যে হয়তো বা বৃষ্টি হতে পারে। সো গাইস, আপনি যদি ব্রাহ্মণবাড়িয়ার হয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন এখানে আসার জন্য। আশা করি জায়গাটা আপনার অনেক ভালো লাগবে।